নমস্কার, আপনারা দেখছেন sportj update. আর আজকে আমরা চলে এসেছি পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুরে, যেখানে কলকাতা থেকে এসেছেন বল্লভবাবু এখানে জেলা ক্রিকেটে কোচিং করাতে। এবং আজকে জেনে নেব আমরা কলকাতা ময়দানে তথা বর্তমান বেঙ্গল ক্রিকেটে। বাবু, আপনি 19 এজে 19-এর সময় আপনি খেলেছিলেন ক্রিকেট, তো তখনকার বেঙ্গল ক্রিকেট কেমন ছিল, এখন বেঙ্গল ক্রিকেট কেমন আছে?
তখনকার ক্রিকেট যে অবস্থায় ছিল, এখনকার দুটো আকাশ পাতাল, এটা তো মানতে হবে। কেন অনেক কিছু পরিবর্তন হয়েছে, আমাদের স্কিল বলো, আমাদের অ্যাটমসফিয়ার বলো, আমাদের মানে বিভিন্ন ইকুইপমেন্ট, যেগুলো গিয়ার্স আছে আমাদের, সেসব চেঞ্জ হয়েছে, প্র্যাকটিসের জায়গা চেঞ্জ হয়েছে। কিন্তু একটা জায়গা আমার মনে হচ্ছে কোথায় যেন ল্যাক্স হচ্ছে, সেটা হচ্ছে আমাদের সময় আমরা এত কিছু ফেসিলিটি পেতাম না, কিন্তু আমাদের ছেলেরা পারফরমেন্স করতে পারে। কিন্তু এখনকার ছেলে এভরিথিং ফেসিলিটি, সে পয়সায় বলো, গিয়ার্স বলো, প্র্যাকটিস বলো, সাপোর্টিং বলো। এখন বেঙ্গলে একটা টিম যদি যায়, তার মিনিমাম 11 জন থেকে 12 জন সাপোর্টিং স্টাফ থাকে। তুমি যদি জেনে থাকো ব্যাপারটা, তুমি আরো ভালো জানবে, যেহেতু তুমি লাইনে আছো। তুমি দেখো, থ্রোয়ার আছে, ফিজিক্যাল ট্রেনার আছে, ফিজিও আছে, হ্যাঁ, ব্যাটিং কোচ আছে, ভিডিও অ্যানালাইসিস আছে, এভরিথিং ফেসিলিটি। তখনকার দিনে কিন্তু এইসব ছিল না, এত কিছু ফেসিলিটি ছিল না। কেন ভিডিও অ্যানালাইসিস বলে কোনো কিছু ছিল না। কোচেরা চোখ দিয়ে যেটা দেখতো সেটা তারা বলতো, সেটা তাকে করতে হবে, সেই রেকটিফাইটা সেই করে দিয়ে, মানে কোচই করে দিয়ে, হেড কোচ থাকতেন সেই করতে। কিন্তু এখন অ্যানালাইজ কি হচ্ছে, ভিডিও অ্যানালাইজ করে সেটাকে ঠিক করা হচ্ছে যে তোমার এখানটা ভুল, তোমার এখানটা ভুল, তোমার এখানটা ভুল, এখানটা গিয়ে আলাদা করে নেটে প্র্যাকটিস করো। তখন তো এইসব ছিল।
আর কালকে আন্ডার 23 লিস্ট বেরিয়েছে, এখানে দেখা যাচ্ছে যে মাত্র 15টা বেঙ্গলের মানে বাংলার ভূমিপুত্র আছে, আর বাকি সব বাইরের ছেলে। 15টা ছেলে বাংলা।
দেখো, না না, এখানে কিছু একটা ভুল কনফিউশন তোমাদের সবার মনে আছে যে ভূমিপুত্র মানে বাঙালি হলে বাংলা কথা বললে সে বেঙ্গলি, আর বাংলা কথা না বললে বেঙ্গলি না।
তো এটা নিয়ে কি বলবেন?
এটা ভুল ধারণা অনেকে। প্রচুর এখানে যারা আমাদের অন্য যা ভাষায় কথা বলে, যারা কিন্তু সবকিছু তাদের এখানে বেঙ্গলে তাদের সবকিছু। এই জায়গাটা কোথাও কনফিউজ তোমরা, আমার মনে হয় এই বিচারটা আমার মনে হয় তুলনামূলক এতে হচ্ছে না, আমার মনে হয় ঠিক মতো বিচার হচ্ছে না। আমরা বাংলা কথা বললেই আমরা বাঙালি, আর বাংলা কথা না বলে আমরা এই বাংলায় বাস করি না, এটা বলছি আমি মানি না। কেন এখানে হচ্ছে তোমাকে দেখতে হবে, তোমার আধার কার্ড চেক করতে হবে, তাতে পূর্বপুরুষ Aadhaar card, date of birth, তোমার যেগুলো আছে, রেশন কার্ড আছে, মেন তো রেশন কার্ড। তখন তো এসব ছিল না, রেশন কার্ড দিয়ে আমরা আমাদের সব কিছু হতো, তো হতো কি, আর আমাদের ভোটার কার্ড ছিল, তাই তো, আধার কার্ড ফাটার তো ছিল না। তাহলে এইগুলো তুমি কি করে তুমি এগুলো জাজ করবে বলো, আমার কি করে জাজ করবে? তাহলে আমার থরলি তাহলে সবাইকে চেক করতে হবে।
হ্যাঁ,
তাহলে সেইগুলো দেখলে তুমি বুঝে যাবে যে কে ভূমিপুত্র কে ভূমিপুত্র না।
এমন দেখা যাচ্ছে এমন দেখা যাচ্ছে যেমন একটা প্লেয়ারের নাম বলছি, বিশাল ভাটি, তো ও ছেলেটা ইউপির হয়ে খেলেছে, প্রিয়াংশু শ্রীবাস্তব ইউপির হয়ে খেলেছে আন্ডার 23, কিন্তু তারা চলে এসছে সবাই এখন বেঙ্গলে আসছে। এরকম অনেক ছেলে আছে, রোহিত কুমার আছে, ছোট যেটা বড় নয়, এরকম অনেক ছেলে আছে। তো
দেখো, আমি এখানে বিতর্ক আসবে, এখানে বিতর্ক আসবে এই কারণে আসবে। কথা হচ্ছে যে যখন সত্যি করে এই খেলাগুলো ডেভেলপ, তখনকার দিনে আমাদের বাড়ির ছেলেরা খেলতো, পাঞ্জাব থেকে প্রচুর ছেলে আসতো, পাঞ্জাব থেকে আসতো, দিল্লি থেকে আসতো, বোম্বে থেকে আসতো। এখন বোম্বে ছেলেরা কম হয়ে গেছে, এখন যেহেতু ম্যাক্সিমাম দিল্লির ছেলে আসে, ইউপির ছেলে আসে। তখনকার সময় প্রচুর ছেলে আসতো, কিন্তু তখন তো কত কথা ওঠেনি, ভূমিপুত্র এই কথা ওঠেনি। কেন ওঠেনি? তা নয়, তুমি একটু আগে আমার একটা প্রশ্ন করেছিলে যে স্ট্যান্ডার্ডটা কি, স্ট্যান্ডার্ডটা পড়ে তুমি ভালো করে সেকেন্ড ডিভিশন খেলাগুলো লক্ষ্য করো, তাহলে বুঝতে পারবে সেকেন্ড ডিভিশনে কটা খেলা দুদিনে হয়। দেখো, দুদিনে হয়। তুমি আমাকে দেখো, বিচার করে দেখো কেন, কেন, কারণটা কি? সেখানে তো ভূমিপুত্র ছেলেরাই তো খেলছে। এটা কথা নয়, কথা হচ্ছে আমি আমার ছেলেদের কিভাবে তৈরি করছি। আমি যদি অনেস্টলি যদি আমার ছেলেদের তৈরি করি, সেটা সে বাংলা কথা বলতে পারে, নাও পারে, তাকে যদি আমি তৈরি করি, সে ছেলে খেলবে, খেলবে কি খেলবে না? আমার এখানে 10টা পাঞ্জাবি ছেলে খেলতে পারে, বা 10টা হিন্দুস্তানি ছেলে খেলতে পারে, সে তো এখানকার ছেলে, এখানকার খেলতে পারে না, বাঙালি খেলতে পারে, কোনো মানে আছে নাকি? তা আগেকার দিনে হকি টিমটা কি হতো, হকি টিমটা কি হতো বলো আমাকে? হকি টিমটা তুমি যদি স্পোর্টস লাইনে বিচার করে দেখো, হকি টিমটা কি হতো? একটা কটা বাঙালি থাকতো, তখন তো এইসব নিয়ে কথা বলতো না। তা নয়, কেসটা হচ্ছে যে আমরা ভুল জায়গায় আমরা মানে করছি, ফোকাস করছি। আমরা করছি, আমাদের স্কিল এত ডিটোট করে গেছে, এত ডিটোট করে গেছে। কেউ যদি বলে এখানে তো তর্ক বিতর্ক হবে, তখন আমাদের ভূমি এসে যাবে। আমাদের স্ট্যান্ডার্ডটা কি হয়েছে ক্রিকেটে? যাই বলো, তুমি যদি কোচিং নিয়ে কথা বলো, তবে আমি একটা কোচিং নিয়ে কথা বলি। তুমি যদি স্ট্যাটিস্টিক দেখো, সবচেয়ে বেশি লেভেল কোচ কিন্তু বেঙ্গলে। দাঁড়াও, আমি কাউকে ছোট করছি না, কিন্তু আমি যখন তুমি আমাকে কথা বলতে বলেছো, এই অধিকার দিয়েছো, সেই জন্যই বলছি যে তাই যদি হয়ে থাকে, তাহলে আমরা কটা কোচিং এ আমাদের কটা ছেলেকে ডেভেলপ করেছি, বেঙ্গলে কটা ছেলেকে নিয়ে আসতে পারি, কেন আনতে পারছি না? সেই জায়গায় কোচিং দিয়ে নিয়ে যেতে পারছি না কেন? তার লেভেল কোচ এত, তুমি তাই যদি স্ট্যাটিস্টিক দেখো, যে রঞ্জি ট্রফি কতবার হয়ে থাকে, আমি ধরলাম তর্কের কাছে 81 বার, বোম্বে কতবার চ্যাম্পিয়ন? 41 বার। কি আমার হিসাব বলছে। বেঙ্গল কতবার চ্যাম্পিয়ন? কেন কেন? এই উত্তরটা কে চাইবে? কে চাইবে? আমাদের চাইতে হবে, যেহেতু আমরা এই দায়িত্বে আছি। তুমি আমাকে প্রশ্ন করেছো, এগুলোকে তুলে ধরতে হবে। বেড়ালে গলা ঘন্টাটা বাঁধবে কে? ঘন্টাটা বাঁধবে কে? বিচার করে কি এইভাবে? বিচার হয় কি? বেঙ্গলে কেন আজকে এই অবস্থা? বেঙ্গল কেন চ্যাম্পিয়ন হতে পারছে না? বেঙ্গল কেন ফাইনাল খেলতে পারছে না? আমরা হয়তো ফাইনালে যাচ্ছি, আমরা গিয়ে ফাইনালে আমরা জিততে পারছি না। একদম ঠিক কথা। এই কটা কাটা ছেঁড়া করতে গেলে সিনিয়র প্লেয়ারদের ডাকতে হবে। আমার মোস্ট অনেক প্রচুর সিনিয়র প্লেয়ার আছে বেঙ্গলে, যাদের ডাকা আমি জানি না কেন ডাকে না, তাদের ডাকা, তাদের সাথে কথা বলা, আমি মনে কথা বলবো কনসার্ন লিগ যে কেন হচ্ছে না, কি কারণে হচ্ছে না। আমরা অন্য জায়গায় চিন্তা করছি, কিন্তু ওদের ডেকে চিন্তা করছি না। তারা তো বেঙ্গল খেলেছে, তারাও তো বেঙ্গলকে প্রচুর দিয়েছে।
প্রচুর দিয়েছে। অনেক এরম কোচ আছে বা প্লেয়ার আছে, তারা কিন্তু দূরে আছে, দূরে সরে আছে। তাদের ডেকে তাদের ওপিনিয়নটা নিয়ে যদি কথা বলা যায়, অনেক কিছু সলিউশন হবে, অনেক কিছু সলিউশন হয়ে যাবে। আমি মনে করি এটা আমার দৃষ্টিভঙ্গি দিয়ে মনে হয়েছে এতদিনে ক্রিকেট যে কেরিয়ার আমার মনে হয়।
আর একটা কোশ্চেন জিজ্ঞাসা করবো। আমরা দেখেছি যে কম বয়সে মানে আন্ডার 23-র মধ্যে যখন দেখি তখন কিন্তু বেঙ্গল অনেকবার চ্যাম্পিয়ন হয়েছে, সবগুলো স্টেটকে ডমিনেট করে। কিন্তু যেই আন্ডার 20-র ওপরে চলে যায়, আলাদা আলাদা স্টেটের প্লেয়ারগুলো কোন দিক দিয়ে ভালো হয়ে যায়, কিন্তু বেঙ্গলের ছেলেরা এখানে পিছিয়ে থাকে। এটা কিরকম কারণ দেখছো?
যে ছেলেটা 23 বলছো বা 20, তুমি দেখো ভালো করে থরি দেখো, যে ছেলেটা 1000 রান করছে 1200, প্রচুর উদাহরণ আছে বেঙ্গলে প্রচুর। যারা তুমি যদি ম্যাচগুলো ঠিকমতো মানে কভারিং করো, প্রচুর ভালো ভালো প্লেয়ার আছে যারা এটা রিজার্ভ করে বা তারা এটা খেলতে পারে বা এই স্ট্যান্ডার্ড। আমার তুমি যে কথাটা খুব দামি কথা বলেছো, 20-তে খেলার পর সেই ছেলেকে প্রসেসিং করা হয় বা সেই ছেলেকে আমরা প্রডিউস করি না রঞ্জি ট্রফি। কেন? কেন? তুমি যে কথাটা বলছো, এত সুন্দর প্রশ্ন করেছো, খুব ভালো প্রশ্ন করেছো। আমার এই প্রশ্ন আমি খুব কম লোক করতে দেখেছি, যে সত্যি করে আমি ভালো লাগছে তুমি এই প্রশ্ন করেছো আমাকে, যে 23-র পরে ছেলেরা হারিয়ে যাচ্ছে। আমার প্রসেসিং এ ভুল আছে, পুরো প্রসেসিং এ ভুল আছে। যে ছেলেগুলো পারফর্মার তাদের পার্ট বাই পার্ট নিয়ে চলো, পার্ট বাই পার্ট নিয়ে চলো। এ টিম আছে আমাদের, এ টিম যেমন আছে, এ আছে, এবার তাদের প্রসেসিং করো, ম্যাচ খেলা। দেখো বেঙ্গলের সবচেয়ে বড় ড্রব্যাক কি বলো বলো, আমাদের 3 মাস থেকে 4 মাস হচ্ছে বর্ষা, সেইটা আমরা এখানে পিছিয়ে পড়ি, সবচেয়ে বড় পিছিয়ে পড়েছি। আর বেঙ্গলে ম্যাচের সংখ্যা খুব কম। আমাদের ছেলে ছোট জুনিয়র লেভেলে ম্যাচ তুমি দেখো ভালো করে, ম্যাচের সংখ্যা খুব কম। একটা ছেলেকে যদি 13-এ খেলাও, তার ম্যাচ হচ্ছে ফার্স্ট হচ্ছে 3টে, একটা 3টে ম্যাচে একটা ছেলে কটা ম্যাচ খেলে দেখাও তুমি, সে কি পারফর্ম করবে? মিনিমাম 10টা ম্যাচ দিতে হবে, তবে সে পারফর্ম হবে। এই সুযোগটা কোথায়? আমাদের স্কুল স্তরে নিয়ে চলে যাওয়া উচিত, যেটা বাইরের স্টেটে করে, স্কুল লেভেলে নিয়ে যাও ক্রিকেটটাকে, স্কুল লেভেলে নিয়ে চলে যাও, পুরো ওইখান থেকে তোলেছে। বোম্বে করে, বোম্বে এত ছেলে ওঠে, কারণটা কি? স্কুল ক্রিকেট আমাদের কেন হবে না? আমাদের ছিল আগে, তুমি ভালো করে খোঁজ নিয়ে দেখো, থামস আপ বলে একটা ক্রিকেট হতো আমাদের, আর ক্রিকেট হতো ওই স্ট্যান্ডার্ডে নিয়ে যেতে হবে খেলাটাকে, ওই স্ট্যান্ডার্ডে নিয়ে যেতে হবে, ছড়িয়ে দিতে হবে খেলাটাকে, ছড়িয়ে দাও, চেষ্টা করো। যদি সত্যি করে বেঙ্গলে যদি উন্নতি চাই, যে বললাম সিনিয়রদের ডাকো, যারা প্রচুর সিনিয়র কোচ আছে, যারা কিছু করতে যায়, আমার মনে হয় তাদের ডেকে নেওয়া উচিত, গ্রামে গঞ্জে তাদের নিয়ে এসে ইনভলভ করা উচিত। ছড়িয়ে দাও, দেখো ছেলে তুলে নিয়ে আসো, কেন ছেলে উঠবে না? গ্রামে গঞ্জে প্রচুর ছেলে আছে, এখনো বলছি ছেলে আছে। আমি তো ঘুরি গ্রামে, আমি ঘুরে তো দেখি আমি ছেলে মেয়ে বোধ, শুধু আমি ছেলে বলবো না, ভুল হবে, ছেলে মেয়ে বোধ।